শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। 100টি ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ভয়াবহ হামলা চালাবে ইরান। এবারে জানাবো উত্তেজনার মধ্যেই অর্ধশতাধিক রকেট হামলা চালিয়ে ইসরায়েলকে গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। আরও জানিয়ে দেব ইরান ইসরায়েল উত্তেজনা, যে কৌশল নিচ্ছে যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দেব পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানাবো তিন ছেলের শোকে কাতর ফিলিস্তিনিদের স্বার্থই আমাদের একমাত্র অগ্রাধিকার জানালো ইসমাইল হানিয়া। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 100 ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালাবে ইরান। ইরান আজই ইসরায়েলে হামলা চালাতে পারে বলে দুই মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সিবিএস নিউজ জানিয়েছে। তবে মিডিয়া আউটলেটটি মার্কিন কর্মকর্তাদের পরিচয় প্রকাশ করেনি। বিসিএসের প্রতিবেদনে বলা হয়, হামলায় শতাধিক ড্রোন, কয়েক ডজন ক্ষেপণাস্ত্র থাকতে পারে। ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন টার্গেটে এসব হামলা হবে বলে কর্মকর্তা দুইজন জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, তেহরান হয়তো নাটকীয় উত্তেজনা না ছড়ানোর চেষ্টায় অপেক্ষাকৃত কম আকারের হামলা চালাবে। ইরানি হামলার আশঙ্কায় ইসরায়েল বেশ সতর্ক রয়েছে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে ইরানের হামলা। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হবে বলে এই মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, হামলাটি খুব সম্ভবত ইসরায়েলের মাটিতে হবে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জানায়, উত্তর বা দক্ষিণ ইসরায়েলের সম্ভাব্য হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে এতে ইরান সরকারের সাথে ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়, তেহরান এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। উত্তেজনার মধ্যেই ইসরায়েলে অর্ধশতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে শিগগিরই হামলা চালাতে পারে ইরান, এমন আশঙ্কার মধ্যেই ইসরায়েল ভূখণ্ডে একের পর এক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে 50টিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে জানায় ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও উত্তেজনা চরমে, খবর সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইসরায়েলে ইরানের হামলা একটি বাস্তব ও গ্রহণযোগ্য হুমকি হয়ে উঠেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। শুক্রবার সিবিএস নিউজকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, শিগগিরই ইসরায়েলে বড় ধরনের হামলা হতে পারে। ইসরায়েল বলছে, আত্মরক্ষা ও আক্রমণ উভয় দিক দিয়েই প্রস্তুত রয়েছে তারা।
যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি শুক্রবার বলেন, কোন আকারে, কোন মাত্রায় এবং কোন সুযোগ নিয়ে হামলা হতে পারে তা আমি বলতে পারছি না। তবে ইরানের হামলার হুমকি কার্যকর উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন খুব নিবিড়ভাবে বিষয়টি দেখছে। মার্কিন কর্মকর্তাদের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় রাশি প্রশাসন ১০০টি ড্রোন এ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তা ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে বলেও জানান মার্কিন শীর্ষ কর্মকর্তারা। তবে শেষ মুহূর্তে ইরান হামলার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে বলেও ধারণা তাদের। ইরান ইসরায়েল উত্তেজনা, যে কৌশল নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের যে কোনো সময় ইসরায়েলি বাহিনীর অবস্থান লক্ষ্য করে হামলা চালাতে পারে। এ সময় গোয়েন্দা তথ্য প্রকাশ করেছে দুই মার্কিন কর্মকর্তা। এমন গোয়েন্দা তথ্য প্রকাশ করেছে দুই মার্কিন কর্মকর্তা। এদিকে যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র ইসরায়েল হামলার শিকার হতে পারে এমন সংখ্যায় মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন রণতরী প্রস্তুতির অংশ হিসেবে অবস্থান পরিবর্তন করতে শুরু করছে। শুক্রবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এই তথ্য নিশ্চিত করেছেন, খবর দ্য টেলিগ্রাফের। তিনি জানান, মিত্র ইসরায়েলের উপর ইরানের যে কোনো হামলা রুখে দিতে পুরোপুরি প্রস্তুত মার্কিন বাহিনী। আর তা জানান দিতে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন রণতরী স্থান পরিবর্তন করেছে। তবে তিনি মার্কিন বাহিনীর স্থান পরিবর্তন বা কোন পথে এগোচ্ছে তা খোলাসা করেননি। মার্কিন বিমান বাহিনী রণতরী ইউএসএস আইজেনহাওয়ার সহ নৌবাহিনীর আরও যুদ্ধযান বর্তমানে লোহিত সাগর ও ভূমধ্যসাগরে অবস্থান করছে। ইসরায়েলের মূল ভূখণ্ডে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সম্ভাব্য ইরানি হামলা প্রতিরোধে প্রস্তুতি নেওয়া শুরু করছে তেল আবিব। এর আগে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, হামলা চালাতে তেহরান প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের দক্ষিণ অথবা উত্তর অঞ্চলে এই হামলা চালাতে পারে তেহরান। তবে এ হামলা তথাকথিত বিমান বা ড্রোন হামলার চেয়ে ভিন্ন হবে। তবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্থাপনা এড়িয়ে হামলা চালাবে তেহরান, যাতে ওয়াশিংটন সরাসরি যুদ্ধে না জড়ায়। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের বরাতে বলা হয়েছে, ইসরায়েলের মাটিতে ইরানের সম্ভাব্য হামলা ঠেকাতে তেল আবিব প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই হামলা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জানিয়েছে, ইসরায়েলের উত্তর বা দক্ষিণ অঞ্চলে এই হামলা হতে পারে। তবে ইরান সরকারের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ইসরায়েল স্ট্রিট জানিয়েছে, তেহরান ইসরায়েলে হামলার ব্যাপারে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি নিহত। পশ্চিম তীরের তুবাস শহরের কাছে ইসরায়েলি সেনাবাহিনী গুলি করে দুইজন ফিলিস্তিনিকে হত্যা করেছে। ফিলিস্তিনি ও ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, শুক্রবার ভোরে তুবাসে ইসরায়েলি সেনারা তার গাড়িতে গুলি চালালে একজন নিহত হন। তুবাসের দক্ষিণে আল ফারা শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরেক ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে ইসরায়েলির সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। গাজার উত্তরাঞ্চলে নতুন স্থল ক্রসিং নির্মাণ সহ গাজা ভূখণ্ডে মানবিক ত্রাণ আনার জন্য সেনাবাহিনী নতুন ও উন্নত পদক্ষেপ গ্রহণের ঘোষণা দেওয়ার পর সর্বসাম্প্রতিক সহিংসতা শুরু হয়। সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক ভিডিও বিবৃতিতে বলেন, নতুন ক্রসিংটি ট্রাকগুলো পৌঁছানোর জন্য চ্যালেঞ্জিং এমন এলাকার বেসামরিক নাগরিকদের কাছে সরাসরি আরও ত্রাণ পৌঁছাতে সহায়তা করবে। আন্তর্জাতিক ত্রাণ সহায়তা গোষ্ঠীগুলো কয়েক মাস ধরে গাজায় ট্রাকে করে ত্রাণ আনার ক্ষেত্রে বাধা সম্পর্কে অভিযোগ করে আসছে। তাদের অভিযোগ, ত্রাণ বা ত্রাণবাহী ট্রাক সামরিক বাহিনী দ্বারা বিলম্বিত হচ্ছে এবং যুদ্ধের কারণে গাজার উত্তরাঞ্চলের মতো স্থানে নিরাপদ প্রবেশ সম্ভবপর হচ্ছে না। হাগারি বলেন, ইসরায়েল আশা করছে প্রতিদিন 50টি ট্রাক নতুন ক্রসিং দিয়ে যাবে এবং প্রতিদিন গাজা ভূখণ্ডে পৌঁছানো মোট ট্রাকের সংখ্যা ধীরে ধীরে 350 থেকে প্রায় 500-এ উন্নতি হবে। তিন ছেলের শোকে কাতর, ফিলিস্তিনিদের স্বার্থই আমাদের একমাত্র অগ্রাধিকার, জানালো ইসমাইল হানিয়া। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির আলোচনায় সমস্ত সব কিছুর ঊর্ধ্বে থাকবে ফিলিস্তিনি জনগণের স্বার্থ। গতকাল বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসমাইল হানিয়া একথা বলেন। রয়টার্স তার কাছে জানতে চায়, সম্প্রতি তার তিন ছেলে এবং চার নাতির হত্যাকাণ্ডের ঘটনায় ইসরায়েলের সাথে আলোচনায় কোনো প্রভাব ফেলবে কিনা। এ প্রশ্নের জবাবে ইসমাইল হানিয়া বলেন, আমরা যুদ্ধবিরতির চেষ্টা করছি, কিন্তু ইসরায়েল এখনও দেরি করছে এবং প্রতিরোধ আন্দোলনের দাবির জবাব এড়িয়ে যাচ্ছে। গাজায় চলমান যুদ্ধ পূর্ণাঙ্গভাবে বন্ধ এবং ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক ইসরায়েলি বন্দীদের বিনিময়ের ব্যাপারে হামাস এবং তেল আবিবের মধ্যে আলোচনা চলছে। হামাস বলে আসছে, গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার এবং পরিপূর্ণভাবে যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের সাথে যুদ্ধবন্দী বিনিময়ের ব্যাপারে কোনো আলোচনা হবে না। গতকালের সংক্ষিপ্ত সাক্ষাৎকারে বার্তা সংস্থা রয়টার্স ইসমাইল হানিয়ার কাছে আরও জানতে চায় যে তার তিন ছেলে হামাস যোদ্ধা ছিলেন বলে ইসরায়েল যে দাবি করছে তারা সত্যি কিনা। জবাবে হানিয়া বলেন, তার ছেলেরা হামাসের যোদ্ধা ছিলেন না, কিন্তু ইসরায়েল তাদের অপরাধযোগ্য বৈধ করার জন্য এই দাবি করছে।